বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে আমরা ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটা নতুন রেসিপি নিয়ে। এটা হলো মুরগির মাংস হাড় ছাড়া। তাই এখানে 400 গ্রাম মাংস আছে। আর এই রেসিপিটা এতটাই মজা হয়েছে, তা সেটাই চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। এখানে আমি আধা চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম। আর দিয়ে দিব এখন এখানে হলো আধা চা চামচ আদা রসুনের পেস্ট। আর দিয়ে দিব এখানে 1 টেবিল পরিমাণ সয়া সস। দিয়ে নিব এখন এখানে ফিশ সস 1 চা চামচ। আর দিয়ে দিব হলো এখানে একটা ডিম আমি ফেটে রেখেছি, সেই ডিমটা আমি এখানে ফেটে পুরোটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে নিলাম হলো সামান্য পরিমাণ লবণ। এখন আমি লবণের পরিমাণটা কম দিয়ে নিয়েছি। এখন হলো এই সব কিছু একসাথে আমি মিক্স করে নেব। চাইলে আপনারা এটা 10-15 মিনিটের মতন ম্যারিনেট করে রাখতে পারেন। তাই যাই হোক, চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তাই এখানে আমি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিলাম। ওখানে দিয়ে দিলাম 2 টেবিল পরিমাণ রসুন কুচি। রসুনটা আমি এখন হলো বাদামি কালার করে ভেজে নেব। একেবারে গোল্ডেন কালার করেই ভাজবেন, এর চাইতে বেশি লাল করতে যাবেন না। আর এখন কিন্তু চুলার আঁচটা আমার মিডিয়াম আছে, তাই এই যে আমি বাদামি রং করে রসুনটাকে ভেজে তুলে নিচ্ছি। এবং সেই একই তেলের মধ্যে এখন আমি যে চিকেনটা রেখেছিলাম মেখে, সেটা আমি এখন ভেজে নেব। আর এই পর্যায়ে আমি কিন্তু এখনও চুলার আঁচটাই কিন্তু বাড়ানো আছে, মানে মিডিয়াম আছে। তা মিডিয়াম আঁচেই কিন্তু এই চিকেনটা ভেজে নেবেন। যদি কম আঁচে ভাজতে যান তাহলে কিন্তু চিকেন থেকে অনেক পানি উঠবে, তখন কিন্তু মশলাটা আলাদা হয়ে যাবে পানির সাথে, আর চিকেনটা তখন তেমন একটা ভালো লাগবে না। আর চুলার আঁচটা বাড়িয়ে এরকম করে ভেজে নেবেন, তখন কিন্তু আর পানি উঠবে না। তো এই ছোট ছোট টিপসগুলো লক্ষ্য করলেই কিন্তু আপনাদের রান্নাতেও আপনারা অনেক টেস্ট আনতে পারেন। চিকেনটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর এই একই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিব ফালি করা 1 কাপ পেঁয়াজ। আমি একবারে ভাজে ভাজে পেঁয়াজগুলো করে নিয়েছি। চাইলে আপনারা এর চাইতেও বেশি পেঁয়াজ দিতে পারেন। তা আমি এখানে 1 কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি। তা পেঁয়াজটাকে একটু যখন ভাজা হয়ে আসবে ওই পর্যায়ে আমি একটা বড় সাইজের ক্যাপসিকাম এখানে দিয়েছি। মেজারমেন্ট কাপে যদি আপনারা মাপেন তাহলে বলতে হয় এখানে আমি 1.5 কাপ হয়েছে। তাই সেটাই আমি ক্যাপসিকামটা এবং পেঁয়াজটা একসাথে তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। কথা বলতে বলতে রেসিপির অনেকটাই দূরে চলে আসছি। ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত কোনো নতুন আপু ও ভাইয়ারা যদি রেসিপির কোথাও কোনো অংশে আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে আমার রেসিপিটা দেখে নেবেন। যাই হোক, কথা বলতে বলতে আমি প্যানটাকে আবার পরিষ্কার করে তেলগুলো ঢেলে রেখে তারপর প্যানটা পরিষ্কার করে ওই প্যানেই আমি 1 টেবিল পরিমাণ বাটার দিয়ে নিলাম। চেষ্টা করবেন বাটার দিয়ে করার। যদি বাটার দিয়ে করেন তাহলে কিন্তু রেস্টুরেন্টের চাইতেও কিন্তু আপনার এই চিকেন সবজিটা কিন্তু খুবই ভালো লাগবে। তাই আমি এখন কিন্তু চুলার আঁচটা কিন্তু একেবারে কমানো, কেননা যদি বাটারটা পুড়ে যায় তাহলে কিন্তু চিকেনের মধ্যে একটা পোড়া পোড়া গন্ধ আসবে আর খেতে কিন্তু মোটেই ভালো লাগবে না। যাই হোক, এখানে আমি 1 চা চামচের মতো রসুন কুচি দিয়ে নিলাম। দিয়ে এখন রসুনের সাথে আমি 8-10টা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি। যেহেতু আমি এটা চিলি আর হলো অনিয়ন দিয়ে আমার এই রেসিপিটা করা, তাই এখানে আমি ঝাল বলতে শুধু গোলমরিচের ঝাল আর এই কাঁচামরিচের ঝালটাই আমি দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি রসুনের সাথে কাঁচামরিচটাও একটু ফ্রাই করে নিচ্ছি মাখনের মধ্যে। এই পর্যায়ে এখন আমি ভেজে রাখা চিকেন, ক্যাপসিকাম এবং পেঁয়াজগুলো একসাথে দিয়ে মাখন কাঁচামরিচের সাথে দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিব হলো এখানে আধা চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়োটা অ্যাড করেছি, আপনারা কালোটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম এখানে 1 চা চামচ ফিশ সস এবং 1 চা চামচ ম্যাগি সস। আর এখানে দিয়ে দিব এখন হলো ম্যাগি চিকেন কিউব। এই ম্যাগি চিকেন কিউবটা যদি কারো কাছে না থাকে তাহলে এখানে চিকেন স্টকটা দিতে পারেন। তা ওটার পরিবর্তে যদি আপনার এই যে ম্যাগি চিকেন কিউবটা দেন তাহলে কিন্তু এই চিকেনটা খেতে অসম্ভব মজা হয় আর এটাতেই কিন্তু আপনি রেস্টুরেন্টের স্বাদ পাবেন। যাই হোক, এটা দিয়ে আবারও আমি একটু ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিব এখন হলো চিলি টমেটো সস। আর কি এই সসটা হলো ঝাল, তাই সেই চিলি টমেটো সসটা দিয়ে এখন আমি আবারও মিক্স করে নিচ্ছি।
তারপরে এখানে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী আর একটু লবণ লাগবে। তা মনে হলো যে লবণের পরিমাণটা কম হয়ে গেছে, তার জন্য আমি একটু লবণই দিয়ে দিলাম। তাই দিয়ে এখন সব কিছু মিক্স করে নিলাম। তারপরে এখানে আমি 1 কাপ পানির মধ্যে 1 টেবিল পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে সেটা দিয়ে নিলাম। দিয়ে এখন আমি এই পর্যায়ে হলো দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো চিনি। তাই চিনিটা দিয়ে এখন সমস্ত কিছু ভালো মতো মিক্স করে নেব। আবার দেখেন কালারটা কিন্তু মাশাল্লাহ কত সুন্দর আসছে দেখতে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই যে প্রথমে ফ্রাই করে রেখেছিলাম রসুনগুলো, সেই ফ্রাই করা রসুনগুলো দিয়েছি। এটা দেওয়ার কারণেই কিন্তু সব চিকেনটা এতটা খেতে টেস্ট হয়েছে যে এইভাবে যদি আমার মতো আপনারা যেভাবে যেভাবে আমি করেছি এভাবে যদি রান্না করেন অবশ্যই দেখবেন রেস্টুরেন্টে আর যেতে হবে না।
আর দাম দিয়ে এই চিকেন চিলিটা বাইরের থেকে কিনে এনে খেতে হবে না। এইভাবে আপনারা যদি ঘরে করেন আপনাদেরটাও দেখবেন অনেক মজা হয়। আর যাই হোক, আর এখানে আমি পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি, এটা হলো অপশনাল। তা আমার নিজের গাছে ছিল বারান্দার।
হয়ে গেল আমার অনিয়ন চিলি চিকেন। আর নামানোর আগ মুহূর্তে 1 চা চামচ ঘি নিয়ে নেবেন। মাশাল্লাহ খেতে সেই রকম হয়েছে। আমরা কিন্তু এটা রাইস দিয়ে খেয়েছি, মানে ভেজিটেবিল রাইস। আমি ভাতের চাউল দিয়েই ভেজিটেবিল রাইসটা করে নিয়েছি, সেটা দিয়েই আমরা আজকে দুপুরের বেলা এটা দিয়েই খেয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা রুটি বা পরোটা দিয়েও খেতে পারেন, কিন্তু এটা ফ্রাইড রাইসের সাথেই কিন্তু ভালো যায়। কেমন হলো আমার এই রেসিপি কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।